হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বেশিরভাগই দেখা যায় যে আমি রান্না দিয়ে ভিডিও শুরু করি। তো আজকের ভিডিওটা হচ্ছে কিছু শুকনো সামগ্রী, এগুলো হচ্ছে রিফিল করে রেখে দেব। মানে এখানে হচ্ছে আটা, তারপরে মুড়ি, মানে কিছু জিনিসপত্র যেগুলো প্রয়োজন ছিল ওগুলো, মানে সাবান, তারপরে টুথপেস্ট, মানে যা যা প্রয়োজন ছিল, তেল, ওগুলো নিয়ে আসি। তো ওগুলোই হচ্ছে গুছিয়ে নিতেছিলাম। এখানে হচ্ছে আমার শাশুড়ি আটাগুলো ঢেলে নিল, আর মুড়ি আনছি, তারপরে হচ্ছে মানে যা যা প্রয়োজন ছিল মুড়ি, চিনি, ডাল, ওগুলোই সব কিছু আর কি আনা হয়েছে। বিশেষভাগ দেখা যায় যে এই জিনিসগুলো কিন্তু আমি মুদির দোকান থেকেই আনি। আর কাঁচা বাজার, মাছ, মাংস এগুলো হচ্ছে বাজার থেকে আনি। তো এগুলো হচ্ছে আমি এখানে রেখে দেব বয়মে ভরে ভরে। আর এক মাসের বাজার হয়তো বা শুকনো সামগ্রী যে বাজারগুলো হয় ওগুলো এক মাসের বাজার চেষ্টা করি একসাথেই করার। আর যেমন কাঁচা বাজার, তারপরে মাছ হয়, ওগুলো কিন্তু এক মাসের বাজার একসাথে আমি করি না, মানে সপ্তাহে মানে মাছ মাংস আনা হয়। আবার দেখা যায় যে সপ্তাহে দুই একবার করে আমার কাঁচা সবজি আনা প্রয়োজন হয়। তো ওগুলো আর কি এক মাসেরটা আর কি একসাথে করি না। কিন্তু শুকনো যেই জিনিসগুলো হয়, মুড়ি, তারপরে ডাল, তারপরে মশলা, যে মশলাগুলো হলুদ, মরিচ, তারপরে হচ্ছে লবণ, যে মশলাগুলো হয় ওগুলো হচ্ছে একসাথে এক মাসেরটা একসাথে নিয়ে আসি। আর বিশেষ করে কাঁচা সবজি আর হচ্ছে মাছ মাংস, এগুলো হচ্ছে দেখা যায় যে মাসের মধ্যে 2-3 বার আর কি মাছ বা মাংসের জন্য যাওয়া লাগে আমার বাজারে। তো সবজি আনতে সপ্তাহে 2 বারও যাই। তো যাই হোক, এগুলো হচ্ছে ভালো করে রিফিল করে রেখে দিতেছিলাম। আর এগুলো রেখে হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে লাউ দিয়ে আর কি মাংস দিয়ে রান্না করব। তো এগুলো হচ্ছে এভাবে কুটিয়ে নিচ্ছি। অনেকেরই দেখলাম যে লাউ দিয়ে মাংস খেতে, বিশেষ করে ব্রয়লার মুরগিটা লাউ দিয়ে রান্না করতে অনেকে দেখি দেশি মুরগি দিয়েও রান্না করে। আজকে যখন আমি ভয়েস দিতেছিলাম, অনেকবারই হচ্ছে ভয়েস দিতেছিলাম যে মানে কেমন জানি ঠেকে ঠেকে, তারপর এক কথার জায়গায় অন্য কথা বলে ফেলতেছিলাম, যেহেতু অনেকদিন পর পর ভয়েস দিই, তো এই কারণে দেখা যায় যে ভয়েস দিতে গেলে ঠেকে যায় বা নার্ভাস ফিল হয়। তো যাই হোক, এইগুলো হচ্ছে ভালো করেই আমি সুন্দর করে খুঁটে নিছি, মানে মাংসতে যেভাবে দেই ওভাবে। তো এই ক্লিপটা হচ্ছে শুক্রবারের সকালের ক্লিপ। আর এগুলো কুটে হচ্ছে আমি মশলা বেটে নেব। বিশেষ করে আমি কিন্তু ব্লেন্ডার করে রেখে দিছি, ওগুলো শেষ হয়ে যায়, মানে 2-3 মাস এমনি সুন্দরভাবে যায়। আবার যখন দেখি শেষ হয়ে যায় তখন তো বিশেষ করে আদা আর রসুন আছে, তারপর জিরা ফাঁকি আছে। তো আমার মনে হয় সাথের মশলাটা যদি সাথে বেটে দেই তাহলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বা ভালো লাগে বেশি। তো ওই কারণেই হচ্ছে আর কি মশলা থাকার পরও আমি কিন্তু ফ্রিজে থাকার পরও এখানে আদা রসুন তারপরে হচ্ছে গরম মশলা তারপর সব কিছু দিয়ে হচ্ছে ভালো করে পিষিয়ে নিতেছিলাম। মশলা কিন্তু সাথেটা সাথে পাটায় বেটে যদি রান্না করি তাহলে কিন্তু বিশেষ তরকারিটা বিশেষ করে মজা হয়। বিশেষ করে দেখবেন যে পাটায় বেটে ভর্তা বা পাটায় বেটে মশলা দিয়ে যে তরকারিটা রান্না করি ওইটা কিন্তু অনেক বেশি ভালো লাগে বা দেখতেই যেরকম সুন্দর হয়, প্লাস হচ্ছে খেতেও অনেক মজার হয়। আর আমরা আছে না যে আদা রসুন ফ্রিজে রেখে দেই, ওগুলো দিয়ে রানলে অত ঝেঁঝ পাওয়া যায় না। আদা যে একটা ঝেঁঝ, রসুনের যে একটা ঝেঁঝ, ওরকম একটা ঝেঁঝ বা ওরকম একটা স্ট্রং ফ্লেভার কিন্তু পাওয়া যায় না। তো আমি চেষ্টা করি বেশিরভাগই এভাবে পিষে আর কি দিয়ে দিতে সাথেটা সাথে, তাহলে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে ভালো করে মিহি করে নিতেছিলাম। আর লাউটা কিন্তু আমি বসিয়ে দিছি, লাউটা মোটামুটি হয়ে গেছে। আর শেষে হচ্ছে অনেকগুলো ধনিয়া পাতা দেব, দিয়ে হচ্ছে রান্না করে নেব। আর ওই তরকারিটা হচ্ছে আমি শুক্রবারে সকালে রান্না করছি, ওইটার কোনো ভিডিও নেই নি। আর এটা হচ্ছে নিরামিষ লাউ ও রান্না করতেছিলাম, এটা হচ্ছে অন্য দিনের একটি ভিডিও, যেহেতু ওইটা নেই নেই তো ভিডিওটা একটু লং করার জন্য আর কি এটা অ্যাড করে দিছি। লং বলতে কি আমি 7 মিনিট 8 মিনিট 6 মিনিট 5 মিনিটের ভিডিও দেই, এর বেশি দেই না। তো ওই কারণে হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করা। তো এইটা কিন্তু নিরামিষ হলে কি হবে, এত মজা হয়েছে লাউ তরকারিটা রান্না। আমি হচ্ছে প্রথম যেভাবে ডাল বসাই, মানে এখানে হলুদ আর হচ্ছে একটু লবণ দিয়ে আর কি আমি সিদ্ধ আর কি বসিয়ে দিচ্ছি। তো কালারটা যখন লাউটা পুরোপুরি হয়ে যাবে তখন হচ্ছে অনেকগুলো ধনিয়া পাতা অ্যাড করে দেব।
ধনিয়া পাতা অ্যাড করার পরে হচ্ছে যখন একটু হয়ে যাবে তারপরে হচ্ছে আমি বাগার দিয়ে দেব অনেকগুলো পেঁয়াজ, তারপরে হচ্ছে একটু জিরা, আস্ত জিরা ফোড়ন দেব, তারপরে হচ্ছে রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে অনেক সুন্দর করে একটা ফোড়নের বাগার দেব। তাহলে কিন্তু দেখবেন যে লাউটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এইভাবে আর কি এই প্রথম রান্না করছি, কিন্তু মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণ মজা ছিল। তারপরে আমি কিন্তু শুক্রবারে লাউ দিয়ে মাংস রান্না করছি, ওইটা কিন্তু অনেক ভীষণ মজা ছিল। কিন্তু বিশেষ করে যেহেতু শুক্রবারে তাড়াহুড়া করে কাজকর্ম করি, তো ওই কারণে আর কি ভিডিও নেওয়া হয় নাই। আর এটাও হচ্ছে শুক্রবারের আগে আরও 2 দিন আগের ভিডিও, তো এটাই হচ্ছে একটু শেয়ার করলাম। কারণ এই লাউ রান্নাটা আমার কাছে এত মজা হয়েছে যে কারণে শেয়ার করে দিলাম। অনেকে হয়তো বা এভাবে রান্না করে ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। মানে প্রথমে আছে লাউটা কিন্তু আমি পানি, হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ দিছি। তো যখনই লাউটা হয়ে আসে তখন কিন্তু আমি ফোড়ন দিয়ে সুন্দর করে বাগার দিয়ে দিছি। আর বিশেষ করে ধনিয়া পাতাটা দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে, তো এই কারণে ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিছি। আর এটা হচ্ছে মাছ রান্নার ভিডিও। এখানে হচ্ছে আমি রুই মাছ রান্না করব। আর রুই মাছটা রান্না করব হচ্ছে ডাটা। ডাটা বলতে কি, লাল শাকের যে ডাটাটা হয়, তো ওইটাই আমি ভাবলাম যে শাকগুলো আমি রান্না করে নিছি আর ডাটাগুলো বেছে রেখে দিয়েছিলাম। আমি শুনছি যে এক আন্টি বললো যে লাল শাকের ডাটাগুলো যদি একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দেই তাহলে কিন্তু লাল যে ডাটাগুলো হয় ওগুলো সবুজ কালার হয়ে যায়। তো ভাবলাম যে আজকে আমিও একটু রান্না করে দেখি। তো আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিতেছি, যেহেতু আমি ডাটাটা আগে থেকেই ভাপ দিয়ে নিছি, তো ওইটা কিন্তু এমনিতেই হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এই তো দেখেন, এটা কিন্তু লাল শাকের ডাঁটি, দেখতে মনে হইতেছে যে এটা ডাঁটা শাকের ডাঁটি, অথচ কিন্তু এটা লাল শাকের ডাঁটা। সিদ্ধ দেওয়াতে সবুজ কালার হয়ে গেছে, না হলে কিন্তু লালই থাকতো। তো ভালো করে হচ্ছে কষিয়ে নিতেছিলাম, সাথে কিন্তু কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে এখন কষিয়ে একটু ঝোল দিয়ে রান্না করে নেব। তো মাশাআল্লাহ তরকারিটা খেতে কিন্তু ভীষণই মজা ছিল। সত্যি কথা বলতে রুই মাছের তরকারি শীতে সবজি দিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে রুই মাছ দিয়ে হচ্ছে ডাটা আলু দিয়ে রান্না করে নিছি, আর সাথে একটা টমেটো দিছি। টমেটো আমার কাছে ভীষণই ভালো লাগে তরকারি দিলে। তো যাই হোক, আমি কিন্তু রান্নাবান্না দিয়ে ভিডিওটা শেষ করে দিতেছি। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনার একটা মূল্যবান কমেন্টই পারে আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।